1717 সালে নবাব মুর্শিদ কুলি খান তার পোষ্যপুত্র আগা বাকেরকে নিয়ে তার নবাবী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন। মুর্শিদাবাদে দিনাতিপাত করতে করতে আগা বাকের প্রেমে পড়ে যান সেখানের নবাব মহলের নর্তকী খানি বেগমের। এদিকে খানি বেগমও আগা বাকেরকে পছন্দ করতে শুরু করেন। কিন্তু সব প্রেমের কাহিনীর মতো এখানেও পথের কাঁটা হয়ে আসে নবাবের উজিরের পুত্র জয়নাল খান। জয়নাল খানও নর্তকী খানি বেগমকে গোপনে পছন্দ করতেন, কিন্তু খানি বেগমের সাথে আগা বাকেরের সম্পর্কের ব্যাপারে জানতে পেরে জয়নাল খান তেতে ওঠেন। তার মনে জন্ম নেয় তীব্র ঘৃণা আর হতাশা। আগা বাকেরের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য জয়নাল খানি বেগমকে অপহরণ করে পালিয়ে আসেন দক্ষিণবঙ্গের চন্দ্রদ্বীপে, যেটা বর্তমানে বরিশাল। এর পাশাপাশি জয়নাল তার দুই বন্ধু সাজিদ আর কাদিরকে দিয়ে মিথ্যা ঘটনা রটায় যে আগা বাকের জয়নালকে হত্যা করেছে। ঘটনা শুনে নবাব মুর্শিদ কুলি খান ক্ষেপে ওঠেন। আগা বাকেরকে বন্দি করে বাঘের খাঁচায় নিক্ষেপ করার জন্য আদেশ দেন তিনি, বিনা দোষে জয়নালকে হত্যা করার জন্য। খাঁচার ভিতর বাঘের সাথে লড়াই করে অবিশ্বাস্যভাবে বাঘটিকে হত্যা করে আগা বাকের বেরিয়ে আসেন। বেরিয়ে তিনি নবাবকে বোঝানোর চেষ্টা করেন যে তার নামে মিথ্যা ঘটনা রটানো হয়েছে। নবাব তখন রেগে মেগে জয়নালের বন্ধু সাজিদ আর কাদিরকে ডেকে এনে সব জিজ্ঞাসা করেন। জানতে পারেন জয়নাল খানি বেগমকে নিয়ে পালিয়েছে চন্দ্রদ্বীপে। সাথে সাথে নবাব মুর্শিদ কুলি খান তার সৈন্যগণ এবং আগা বাকেরকে নিয়ে ছুটে চলেন চন্দ্রদ্বীপে। জয়নালকে খুঁজে বের করে নবাবের সৈন্যরা তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। নিজের মৃত্যু নিশ্চিত জেনে আত্মসমর্পণ করে জয়নাল, কিন্তু তার আগেই সে খুন করে দেয় খানি বেগমকে। খানি বেগমের শোকে পাথর হয়ে আগা বাকের চন্দ্রদ্বীপেই থেকে যান। তাকে কখনোই নিজের স্মৃতি থেকে মুছে ফেলতে পারেননি আগা বাকের। তাই তিনি প্রতিদিন যে বিশেষ ধরনের রুটি খেতেন সেটির নাম খানি বেগমের নামের সাথে মিলিয়ে রেখে দেন বাকের খানি, যেটা সময়ের পরিক্রমায় মানুষের মুখে মুখে চলতে চলতে রূপ নেয় বর্তমানের বাকরখানিতে। আর বরিশালের বাকেরগঞ্জেই সমাধি হয় আগা বাকেরের। গল্পটির রেফারেন্স আমি নিয়েছি রাজীব চৌধুরীর লেখা বঙ্গদেশি মাইথোলজি বই থেকে। এই বইটি দুটি অংশে লেখা, এটি হচ্ছে দ্বিতীয় অংশ। বই দুটিতে বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন লৌকিক কাহিনী নিয়ে লেখা হয়েছে, যেমন সুন্দরবনের বনদেবী, রাজা দক্ষিণ রায়, গাজী কালু চম্পাবতীর গল্প, সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের গল্প, চাঁদপুরের মনসামুড়া আখ্যান, আলীকদমের আলী সুরঙ্গের গল্প এবং বাংলাদেশের আরও অনেক জায়গার লৌকিক কাহিনীগুলোকে তিনি এই দুটি বইতে তুলে ধরেছেন। আমাদের দেশের নিজস্ব মিথোলজি নিয়ে যদি কারো কোনো আগ্রহ থাকে তাহলে তারা অবশ্যই বই দুটি ট্রাই করে দেখতে পারেন।